সমাপ্তি ঘোষণা করছি, সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। তার পাশাপাশি আমরা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, মৎস্যজীবী দল, কৃষক দল সহ যেসব নেতৃবৃন্দ আমাদেরকে সহযোগিতা করেছে তাদেরকে জেলা বিএনপির পক্ষ থেকে আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের আমাদের শহর বিএনপি সভাপতি মেহেদী হাসান আলিম, উনি মুক্তি পেয়েছে, জেলগেট থেকে এই জায়গায় আসবে, তাকে।